রাতের বেলা আমাদের গ্রামটা কীরকম দেখা যাচ্ছে সেটাই তোমাদেরকে আজকে দেখাই। আজকে এই বৃষ্টি পড়েছে, চারিদিকে কাদা আর চারিদিকে ব্যাঙ ঝিঝি পোকা ডাকছে। এখানে লাইট কারেন্ট বলে এখানে কিচ্ছু নেই, শুধু শুধু একবার দেখো, শুধু এই চাঁদের আলোটা এখানে দেখা যাচ্ছে, আর কিচ্ছু নেই।
চাঁদের আলো পুরো দেখো, উপরে দেখো,
আর এইদিকে আমি দেখাই, এত এত অন্ধকার তো যার কারণে দেখা যাচ্ছে না।
তোমাকে তো দেখা যাচ্ছে না,
আর এদিকে কচু কচু পাতার আর এই ব্যাঙ ট্যাং এইসব ডাকছে, দেখতে পাচ্ছ না নিশ্চয়ই, এতটাই অন্ধকার, এতটাই অন্ধকার যে কিছুই কিছুই দেখা যাচ্ছে না। আর এই কাদা কাদা, এমনকি আমার বরকেও দেখা যাচ্ছে না যে লাইটটা ধরে আছে, আমার মুখে কোনো লাইট নেই, ও লাইটটা মেরে আছে, কিছু কিছু দেখাই যাচ্ছে না এখানে।
আমাকেও তো দেখা যাচ্ছে না। এই যে এই লাগে
আর এতটাই পরিমাণে কাদা যে হাঁটতেও অসুবিধা হচ্ছে, আর চারিদিকে কাদা।
ঘাসটা দেখো, ঘাসটা
এই দেখো এতটা পরিমাণে কাদা এইখানে, এখানে প্রচুর ঘাস পাতা এসব জন্মে গেছে।
ঘাস ভরে গেছে পুরো,
এই মাটির অবস্থাটা দেখো, এতটা পরিমাণে কাদা হয়েছে,
হাঁটা যাচ্ছে না কাদা।
এতটা এতটা যেখানে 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 হেঁটেও দেখতে পাচ্ছি না আমরা।
কচু পাতা দেখো, চারিদিকে কচু পাতা ভরে গেছে, উপরে দেখো
এই দেখো
কচু পাতা ভর্তি।
কচু পাতাটা, অবশ্য কচু পাতা, কচুর গাছ, অনেক অনেক কচুর গাছ হয়েছে। এটা দিনের বেলা দেখলে অনেক দেখতে পাবে।
আর সে রাত্রিবেলা যে ঝিঁঝি পোকা, রাত্রিবেলা ঝিঁঝি পোকা ঝিঁঝি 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 করে না, তোমার দেখো রাত্রিবেলা ঝিঁঝি পোকা ঝিঁঝি করে না,
আজকে হ্যাঁ রাতে যে ঝিঝি পোকাটা ডাকে সেটা ডাকছে, প্লাস ব্যাঙ, আর পুকুরে পুকুরের জল ভর্তি হয়ে গেছে।
প্যাঁক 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 প্যাঁক।
যে জলটা আমরা গরমকালে এসে যে জলটা পাইনি, সেই জলটা আমার পুকুরের পুকুরের প্রচুর ওপরে চলে এসছে।
এখানে কাদা আছে, এখানে কাদা আছে, কাদা।
কাদাটা দেখো কি পরিমাণে কাদাটা, এই কাদার ওপর থেকে আমরা দুজনে হেঁটে হেঁটে এখন যাচ্ছি, প্রচুর কাদা।
পুকুরে জল দেখবে
আর এদিকে দেখো,
কোথায় এসছে দেখো জলটা, দেখো মাছ, ছোটো ছোটো মাছ দেখো ভর্তি।
এই যে এই দেখো, এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের পুকুর। আর পুকুরের মাছটা দেখো, এই দেখো পুকুরের মাছটা, তুমি ফোকাসটা একটু সরাও, ফোকাসটা একটুখানি সরাও।
এই যে মাছ, মাছ আছে, মাছ আছে। হ্যাঁ
এই দেখো
এই পুরো পুকুরটা দেখি দাও, পুকুরের অবস্থা দেখো, জল ভর্তি এপার ওপার পুরো, এই যে পুরো দেখা যাচ্ছে না ঠিকভাবে।
পুরো পুরো এত এতটাই অন্ধকার, লাইট ফাইট নেই তো, যার কারণে যার কারণে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ
কিন্তু এইগুলো না পুকুরের পুরো জল থই থই হয়ে গেছে।
এবার দেখো, এবার দেখো,
যেটা ওই ওই দূরে কুমড়ো গাছের মাচা হয়েছে, কারণ ওখানে প্রচুর পরিমাণে কুমড়ো হয়েছিল, তা এখন সেই কুমড়োগুলো কাটা হয়ে গেছে।
এই হলো ঘরের অবস্থা,
আর এটা আমাদের এটা আমাদের ঘর ঘর আর এই পুকুর আর এই জমি, আরেক আরেক দিকের জমিটা আছে সেটা দেখাচ্ছি, সেটাও যেটা আমরা গরমকালে এসে হেঁটে বেরিয়েছি, ওই জমিটাও পর্যন্ত জলে থই থই করছে, যে ওই তোর প্রচুর পরিমাণে জল হয়েছে। এই দেখো লেবু গাছে লেবুও হয়েছে।
লেবু গাছে লেবু হয়েছে।
এই যে ও আমাকে, এটা হচ্ছে ভগলু, ও আমাকে মারবে বলে ছুটে আসছিল লাঠি নিয়ে।
এই ভগলু, এই রান্নাঘরের অবস্থা,
পুরো রাস্তা কাদা,
এবারে দেখো মোনা, এপারে আসো, অবস্থা দেখো, তা সাবধানে আসবে, কাদা আছে পড়ে যাবে স্লিপ খেয়ে। এই দেখো জল দেখো, জমিতে জল দেখো,
প্রচুর হারে কাদা হয়েছে। এই দেখো, এই এই জমিটায় গরমকালে আমরা যখন আসি,
উপর দেখো, উপরে দেখো, দেখো জমির অবস্থা দেখো পুরো।
এটা যখন আমরা আসি তখন এটা
এখানে দেখো জল দেখেছো কতটা করে?
এটা পুরো শুকনো থাকে, হেঁটে হেঁটে চলাচল করা যায়, কিন্তু এখন পুরো জমি জল ভর্তি হয়ে গেছে আর ঘাসপালা জন্মে গেছে, কত শাক জন্মেছে
দেখো আমাদের দেখো, আমাদের দেখো দুজন দাঁড়িয়ে আছে ভূতের মতন।
প্রচুর। কোথাও লাইট নেই, শুধু নারকেল গাছগুলো সোজা হয়ে দাঁড়িয়ে আছে আর আমরা দুজনেও সোজা হয়ে দাঁড়িয়ে আছি।